দেবব্রত ঘোষ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন chartered engineer cum lawyer, ex executive officer KMDA, তাঁর উদ্যোগে বিষ্ণুপুর সাঁই সংস্থান সিরডি সাঁইবাবা মন্দিরের বিশাল উদ্বোধন। উদ্বোধন ও অনুষ্ঠানের তারিখ 17, 18, 19শে জানুয়ারি 2025। মন্দিরের ঠিকানা এমআইটি মোড়, এইচপি পেট্রোল পাম্পের পাশে, ময়রাপুকুর, বাঁধগাবা, বিষ্ণুপুর, বাঁকুড়া। বিষ্ণুপুর সাঁই সংস্থানের পক্ষে সাঁইবাবার বিগ্রহ প্রতিষ্ঠা মহোৎসবের ঐশ্বরিক অনুষ্ঠানে যোগদানের জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন, দেখুন, বুঝুন এবং আপনার মতামত, আপনার ধৈর্য, ধর্মীয় সহযোগিতা আমরা আশা করছি। নমস্কার।